বাগদেবী। আমরা আলোচনা করেছিলাম বাস্তুর সম্বন্ধে, আজকে আলোচনা করব একটা যে রুম বা বাস্তুর মধ্যে আপনি বাড়ি করলেন, ওই বাড়িতে আপনি থাকবেন। এবারে আপ দেখা যাচ্ছে আপনি একটা ছোট্ট বাড়িতে ছিলেন, ওখানে আপনার ভালো প্রোগ্রেস মানে উন্নতি ভালোই ছিল, ঠিক আছে, উন্নতি হয়েছিল, অনেক কিছু হয়েছিল, অনেক কিছু জীবনে করেছেন ওখান থেকে। কিন্তু যখন দেখা যাচ্ছে একটা বারো বড় বাড়ি করবেন, ওই বড় বাড়িতে যাওয়ার পরে দেখা যাচ্ছে আপনার সেরকম উন্নতি নেই, রোগ ব্যাধি লেগে আছে, অসুস্থতা হচ্ছে, একের পর এক ঝামেলা হচ্ছে। এগুলো হয় কেন? আমাদের জীবনে তো এরকম ঘাত প্রতিঘাতে দেখে আসছি সব। আপনি বলে আপনি যে কোনো সিদ্ধান্ত দেখা যাচ্ছে যে আমি একটা অন্য বাড়িতে ছিলাম, ভালো ছিলাম, সুস্থ ছিলাম, এই বাড়িতে আসার পরে একের পরে এক আমাদের মানে কি ঝুট ঝামেলা, অসুখ বিসুখ সে লেগে আছে, সে তার কারণ কি আমরা সেটা একটা দেখব। এবারে ওই রকম একটা দেখার প্রসেস আছে যেখানে বলি, এটা খুব গোপন সূত্র, আদি সূত্র যাকে বলা হয়। আমাদের আদিকালে যারা খনার বচন যাকে যাকে বলে, সেই খনার বচন থেকে আমরা খুব গুপ্তভাবে পাওয়া যায়, ঠিক আছে। এবার দেখা গেল যে আপনার একটা রুম আছেন, ওই রুমটা প্রথমত হাত মাপ নিতে হবে। হাত মাপ আপনি হাত মাপে নিলেন, নেওয়ার পর দেখতে হবে দৈর্ঘ্য, দৈর্ঘ্য দৈর্ঘ্য আর দৈর্ঘ্য প্লাস প্রস্থ। দেখা যাচ্ছে দৈর্ঘ্য আছে আপনার তিন হাত আর প্রস্থ মানে তিন হাত তো সরি পাঁচ হাত, ঠিক আছে। কত হলো টোটাল? হলো আট হাত, ঠিক আছে। এবারে আট, এবার আটটা আমাদের জীবনে কীরকম হয় সেটা দেখতে হবে, সেটা আমাকে দেখতে হবে। এরকম একটা উদাহরণ দিয়ে দেখছি, একের পর এক বলে যাচ্ছে, আপনারা মিলিয়ে দেখবেন, ভাগ করবেন, ভাগ শেষ, ভাগ শেষ দেখলেন আপনি, ধরো এই আট হলো, ঠিক আছে। আটকে কী করতে হবে? সাত দিয়ে ভাগ করতে হবে। সাত দিয়ে ভাগ করলেন, দেখা গেলো সাত থেকে সাত ধরো দেখা পাচ্ছে ভাগশেষ এক এলো, এক। আমরা এখানে এক পেলাম। ওই একটা কী হবে সেটা জানার জন্য বলছি, ভাগশেষ যদি এক থাকে তাকে আমরা বলে থাকি যবন, নামটা আমরা পাচ্ছি যবন। এবার যবনে কী ফল দেয়? যবনে ওই বাড়িতে যদি আপনি থাকেন দেখবেন ধন লাভ করেন, আরও অগ্রগতির দিকে এগিয়ে যাচ্ছেন, আরও উঁচু মানে পয়সা চারদিক থেকে আপনার আসবে। কোনো সময় দেখা যাচ্ছে ছোটো বাড়ি ছিল, পয়সা আসছিল না, কিন্তু আপনি এই বাড়িতে যখন যাবেন পয়সা আসবে। আর একটা জিনিস দেখবেন, আপনার দু ভাই কি তিন ভাই আছে, দেখা যাচ্ছে যে তিনজন আছে, তিনজনের মধ্যে এক ভাই বা এক ছেলে ভালো পয়সা রোজগার করছে, আর তারা এতটা পাচ্ছে না। কেন পাচ্ছে না? ওই যেই রুমটাতে আছে ওই রুমটা কিন্তু ওই ব্যক্তির পক্ষে সুইটেবল, যার ফলে কেউ রোজগার ভালো করছে এবং উন্নতি ভালো হচ্ছে, এরকম একটা আছে। এবারে দেখা যাচ্ছে ভাগশেষ থাকলো দুই, আমরা বলি যোগী।
এরা কি করবে, নিজের অন্তরের সন্তানের চেয়ে অন্যের মানে সন্তানকে ভালোবাসবে বেশি। মানে আমি বলছি না খারাপ বাসবে, অনেকে থাকে না যে নিজের সন্তান আছে, দেখবেন আমরা ভাইপো পুত্রা বা ভাইপো বলে যাকে, তাকে দেখবেন অনেক সন্তানের স্নেহে দেখছে, দেখবেন মনে হচ্ছে তাকে বেশি ভালোবাসে, এরকম একটা হয়। ফ্যামিলির দিক থেকে বেশি রেসপেক্ট করবে ওই ওই ছেলেটাকে, এটা আপনি খেয়াল করে দেখবেন। এবারে আসি তিন, ভাগশেষ যদি তিন থাকে, সর্ব তাকে বলি আমরা হাড়ি। এটা শুনতেও ভাষাগুলো অড লাগবে, ঠিক আছে, ওটা কিন্তু মনে করবেন এটা কিন্তু আছে, আগেকার দিনের ভাষা তো ওইগুলো আছে। সর্বকাজে সিদ্ধ হয়, সিদ্ধ লাভ হয়, মানে আপনি যে কাজেই যাবেন, যেদিকে হাত দেবেন, অনেকে বলে না যে কাজে হাত দেয় সোনা ফলছে, ওই রকম একটা যদি আপনার ওই রুমটার ভাগশেষ তিন থাকে, সর্বকার্যে সিদ্ধ এরকম বলে। আবার ভাগশেষ যদি চার থাকে, তাকে বলে দৈত্য। সারা বছর অসুস্থ থাকবে, অকাল মৃত্যু, একাধিক সমস্যা লেগে থাকবে, কারণে অকারণে জানতেই পারবে না কি করে হলো, কি করে হচ্ছে। এটা যদি থাকে চার, আপনি জানতেই পারবেন না কী করে হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কী ব্যাপার কী হচ্ছে, আপনি নিজে বুঝতে পারবেন। শুধু অশান্তি, ফ্যামিলির মধ্যে অশান্তি, নিজের মনের মধ্যে অশান্তি, অকাল একটা ঝুট ঝামেলা, সমস্যা চব্বিশ ঘন্টা আপনার মনের মধ্যে লেগে থাকবে, যেটা নিয়ে আপনি খুব পরিশান থাকবেন, খুব প্রবলেম ক্রিয়েট করবেন, তার মধ্যে আপনাকে খুব ব্যতিব্যস্ত থাকতে হবে। তখন দেখবেন ওই রুমটা চেঞ্জ করতে হবে আপনাকে, ওই রুমটা চেঞ্জ করে দেখবেন আপনার একটা সীতা অবস্থায় থাকবে, আবার সেই ভালো পরিস্থিতিতে যেতে পারবেন। এবার আসি ভাগশেষ পাঁচ। ভাগশেষ পাঁচ থাকলে কি হবে? গন্ধর্ব, ধন বৃদ্ধি, মানে আপনি কোনো কাজে গেলে সেখান থেকে কাজের অগ্রগতি, কাজটা ভালোভাবে পাচ্ছেন, সেখান থেকে অর্থ আসতে শুরু করছে, সেখানে থেকে মুনাফা পাচ্ছেন, এরকম একটা সৃষ্টি হয়ে যাবে। ভাগশেষ যদি ছয় থাকে তাহলে কি হবে? এখানে আপনার দেখা যাচ্ছে যে বন্ধ্যত্বা রোগ, ঠিক আছে, বন্ধ্যত্বা হচ্ছে, হয়তো দুটো ছেলে ছিল, একটা ছেলে মারা গেছে, বারবার গর্ভপাত হচ্ছে, গর্ভ হতে প্রবলেম হচ্ছে, এরকম রুমে থাকলে কিন্তু এরকম হয়। ধরো কোথাও ছিল, এখানে এসে ওই ছেলেটা প্রবলেম হচ্ছে। এখানে কুলটা বলতে বলা হয়েছে, কিন্তু কুলটা বলতে সেরকম হয় না। নার্সের কথা বলেছে, নার্স এখন সাধারণত হয় না, এখন মেডিকেলের যুগ চলে এসেছে, আগেকার একটা ব্যাপার ছিল, এখন এখন ব্যাপার আলাদা। কিন্তু বারবার গর্ভপাত হবে, দুটো ছেলে ছিল, একটা ছেলে অসুস্থ হয়ে যাবে, বন্ধ তো অনেক সময় হয় না, এরকম একটা প্রবলেম দেখা যাবে। এবারে সে আছি আর একটা যেটা আসবে লাস্টে, জিরো, খচ্চর, খচ্চর বলে যাকে।
এইটা যদি আপনার ভাগশেষ জিরো থাকে, ফল সর্বসুখ লাভ, সাংসারিক, কর্ম, আর্থিক সব দিক থেকে আপনার লাভে থাকবে যদি আপনার এই ভাগশেষটা জিরো থাকে। এটা আপনি মিলিয়ে দেখবেন এবং এটা কিন্তু এটা কিন্তু আপনাকে হাত মাপে দেখতে হবে, আপনি মিলিয়ে দেখে নেবেন সবার সঙ্গে জীবনে। কারণ আমাদের পুরাণ পুরাণ বা এতে মতে কিন্তু কিছু খারাপ দিয়ে থাকেনি, থাকে না, ওরা কিন্তু সবই দিয়ে থাকে যারা যুক্তিমূলক। এবং এটা এখন খুব দুল দুষ্প্রাপ্য যে জিনিস, এটাই বললাম। নমস্কার, চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন।